দেশটির নাম হাঙ্গেরি। আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে হাঙ্গেরির জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য এবং আপডেট নিউজ নিয়ে আলোচনা। দর্শক, যারা হাঙ্গেরির ওয়ার্ক পারমিট পাওয়ার জন্য অপেক্ষায় প্রহর গুনছেন, অপেক্ষার দিন প্রায় শেষ। আপনারা দোয়া করুন, আমরা অল্প কিছুদিনের মধ্যে অনেকগুলো পারমিট প্রাপ্ত হতে যাচ্ছে ইনশাল্লাহ, এবং আসার জন্য অলরেডি টাইমলাইনে রয়েছে। দর্শক, যারা হাঙ্গেরি যাবেন তাহলে এই দেশটি কিরকম আগে তো জানা প্রয়োজন।
মধ্য ইউরোপের স্থল বেষ্টিত দেশ হাঙ্গেরি। দেশটির সীমান্তবর্তী রাষ্ট্রগুলো হলো Ukraine, Romania, Serbia, Croatia, Slovenia, Austria ও স্লোভাকিয়া। নবম শতকে রাশিয়ার দক্ষিণাঞ্চল ও কৃষ্ণ সাগরের তীরবর্তী মজর জাতিগোষ্ঠী অঞ্চলটিতে আসে। মজর জাতিগোষ্ঠীর বংশধর হিসেবে নিজেদের পরিচয় দেয় হাঙ্গেরীয়রা।
হাঙ্গেরির ভিসাটি হচ্ছে শতভাগ গ্যারান্টেড ভিসা, নিশ্চিত ভিসা। আরেকটি খুশির বিষয় হচ্ছে, আনন্দের বিষয় হচ্ছে, হাঙ্গেরির এম্বাসি বাংলাদেশেই রয়েছে। আপনাকে অন্য দেশে গিয়ে আপনার ফাইল জমা দিতে হচ্ছে না, অতিরিক্ত খরচও করতে হচ্ছে না। আপনি আপনার নিজ হাতে আপনার ফাইল জমা করবেন এবং অ্যাম্বাসেডরের সাথে সরাসরি আপনাকে ইন্টারভিউ দিতে হবে।